কাঁচের গ্লাস,
কাঁচের গ্লাস নিচে কেডা? কাঁচের গ্লাস নিচে কে?
কাঁচের গ্লাস লয়ে গেছে গা। বসা যাবে না।
ওই যে কাঁচের গ্লাসটা।
আসসালামু আলাইকুম। অনেক বুজুর্গ উলি বলেছিলেন, শুনতে আশরাফ আলী থানভী অথবা ইমাম গাজ্জালি রহমতুল্লাহ বলেছিলেন যে লক্ষ লক্ষ নেকি করার চেয়ে একটা গুনার থেকে বেঁচে থাকা উত্তম। আসলেই তাই। আপনারা দেখতে পাচ্ছেন জায়গায় জায়গায় পানি বিতরণ চলতেছে। ওয়েল অ্যান্ড গুড, অবশ্যই ভালো। আমি দিতে পারি না যেন একজনে খারাপ বলো তা না, দেখ দেখ, কিন্তু ইচ্ছে অনেক খারাপ কাজ করতেছে, এটা কিন্তু কারো বলার সাহস নেই। দেশের গোড়াতে গলদ, এখানে কত অনিয়ম, দুর্নীতি, চাঁদাবাজি, ইফতারে হামলা, মানুষ হত্যা, মুসলমান হত্যা হিন্দুদের দ্বারা, ভার্সিটির ইতে ইফতারের ইতে হত্যা, মানে এরকম অনেক ঘটনা যেগুলো শেষ নেই হচ্ছে কিন্তু। আর একটা অবৈধ সরকার তো আছে বহুদিন ধরে, তো বলা বাহুল্য। আর্মিরা খাচ্ছে, ঘুমাচ্ছে, খুব মৌজ মাস্তি করতেছে, পুলিশ ডিফেন্স যারে পাচ্ছে ধরতেছে, যেভাবে সরকার বলতেছে। এই যে কত এগুলোর দিকে কিন্তু অনেকে দেখা দেখে না, কেউ দেখে না, ভয় করতে পারে না, মামা মুখ খোলে না। কিছু জায়গাগুলো তাদের যত দোষ, তাদের গুম খুন বা তাদের নানা রকম গ্রেপ্তানি পরোয়ানা জারি হয়ে থাকে, ওটিতেই নেই। মানুষ আছে ব্যস্ত, কী করে কী কী উপকার করবো, শোডাউনই সেই মন্দ বলতেছি না, একটু চলুক, কিন্তু যে বলছি না, এক লক্ষ লক্ষ নেকি করাচ্ছে একটা খারাপ কাজ বা একটা গুণা থেকে বেঁচে থাকা অনেক উত্তম। এখন আমি আসলে ঠেলায় পড়ে কথাগুলো বলতেছি। যে জায়গাটা আমার সাথে একটা মিসকন্ডাক্ট হয়েছিল, এই সেই আশুলিয়া বাজার বাস স্ট্যান্ড। এখানে আবার দেখতেছি পানিও খেতেছে, আমি নিজেও খেয়েছি। আমি আসলে ভিডিও করার কারণে একটা কৌশল অবলম্বন করে বসে একটু খেয়েছি পানি। তো এখন ওই যে সেই আরিফ মাতবর, তার বিচি কেন কান্দে উঠলো, একটু এভাবেই বলতে হবে। এখন সব বড় বড় আমাদের যে পজিটিভ ইতে আমাদের দেশের জনগণের জন্য বলে, তারাও মাঝে মধ্যে কিছু কথা উল্লেখ করে যে লোকাল ভাষা, তো আমি তো সাধারণ মানুষ করতে পারি। তো আরিফ মাতবরের বিচি কেন কান্দে, আজকের এটাই আমার শিরোনাম। আরিফ মাতবরের বিচি কান্দে হলো আশুলিয়া বাজারের এদিক দিয়ে কিন্তু ফ্লাইওভার আসতেছে, ঠিক আছে? ফ্লাইওভারের এই চাইনিজ প্রকল্প নাকি বন্ধ হওয়ার পথে। যাই হোক, ওখান থেকে অনেক ভাঙচুর হয়েছে, সেই ধুর উত্তরা কামারপাড়া ওদিক থেকে অনেক হিন্দু বাড়ি ভাঙচুর হয়েছে, ওদিকে তো হিন্দুদের বেশি। আমি কদিন তো আসি ব্যবসার জন্য ওদিকে। তো এই জন্য এই যে এখন যে মার্কেটটা দেখছেন, এই সেই আরিফ মাতবরের মার্কেটে যে অপ্পো টপ্পো ঠিক তিনতলা বাড়িটা, হ্যাঁ, কিন্তু দোতলায় নাকি থাকে, তেলের কিছু ইঠি আছে, হোটেল আছে নোয়াখালী না ফেনী হোটেল, ওই যে হ্যাঁ ফেনী হোটেল নাকি এটা আছে। হ্যাঁ, তো এখানে আমার সাথে মিসকন্ডাক্ট হয়েছিল, এটা আমাকে ফলো করছিল। সেটা কী জন্য কীভাবে করছে তার আমি পরের দিন যখন গেলাম, তারপর আমি যখন ওই যে আমার এলাকার এক জায়গার থেকে রিক্সা নিলাম, কে যেন এসে মানে এসে হঠাৎ করে শেয়ার হয়েছে। তো আমি মন্দ চোখে দেখিনি, ভালো এক শেয়ারে গেলাম, 50 টাকা ভাড়া, হ্যাঁ 25 বা 30 40 20 টাকা করে শেয়ারে দিয়ে দিলাম, সমস্যা কি। ওইখানেও আমার ফলো করেছে, মানে আমার মার্ক করতেছে ওর থেকে, মানে তখন ই হয় নাই।
কিন্তু হ্যাঁ, তাও হয়েছে। কী হয়েছে, এখানে আসা পৌঁছানোর আগেই আমাকে গাড়ি নষ্ট, হুট করে থামাই দিচ্ছে। সেই ভিডিওটার সামনে দেখবেন। এই মাত্র তো ওই কোনাতে হলো গিয়া আপনাদের ওই আশুলিয়া মেন বাজার মসজিদ এটা, আর এই হলো আরিফ মাতবরের বাড়ি এবং তো এরই লোকেরা সম্ভবত পানি পুনি খাওয়াচ্ছে। তুই ভালো কথা পানি খাওয়াই কর, তুই একটা মানুষের সাথে এরকম আচরণ কেন করলি যাকে তুই চিনিস না জানিস না? বেটা মুনাফিক মুসল্লি, দাড়িতে মেহেন্দি মারছস, তারপর আবার টুপি রেখে ই করছস, তারপর আমার কলার চাপাচাপি লাত্তি লাত্তি মুখে থুথু মাফ চাওয়ার পরও 8-10 জন ওর চামচা সদর, দুইটা চামচা আরও দাঁড়িয়ে ছিল, আরও বেশি ফেলাইছে। এটা যদি আমি পাই না ওর। তা যাই হোক, এখানে আমার বোনের কাছে আটকা, কিছু করবেন না। আচ্ছা, আরিফ মাতবর যে কারণে মানে বিচ্ছিকান ধরছে, যে ফ্লাইওভার এই সেই এগুলা আসতেছে, ওর বাড়ির মধ্যে অনেক কিছু ভাঙ্গা পড়বে, ওর এবং আরেক মার্কেটের অনেকেরই ভাঙ্গা পড়বে। এই জন্য এরা কিন্তু নিজেরা আওয়ামী লীগেরই লোক। কারণ কীভাবে বুঝলাম, তার দোতলা আছে আমাদের স্থানীয় লোকাল মেম্বারের কোন বাতি যায় কী যেন নাম আমি ভুলে গেছি। তো এই হলো অবস্থা। এখানে বেশ দ্রুত ওরা কাজ করতেছে, মজার ব্যাপার। আমি এটাতে ব্লক করার পর কাজ খুব আগাইছে এবং আরও মজার ব্যাপার হলো আমি যেই এলাকাটা বর্তমানে নিচ্ছি সেই জায়গাতে আরও বেশি বেশি আগাইছে, বেশি বেশি ইমপ্রুভ হইতেছে। যাক, এটা শেষ কোথায় জানি না। তো ওর বিচি কান্দে ওঠার কারণ হলো যে ওর জমি জমা কিছু খাওয়া যাইব আর কি সরকারিভাবে, আর কিছু পাইলে পাইব, না পেলে না। হাসিনাতের মধ্যে আবার সুদখাত হইব না, যা দেখা যাইতেছে। বছরখানেক লাগবে, তবে ওর শান্তি হবে না, দেশে অশান্তি বাড়তেই থাকবে। তো ওই ফ্লাইওভার মাপ এই পাশে ওই পাশে অনেকই জমি হারাইতেছে না, যেগুলো খাল বিল ওগুলোর হিসাব আলাদা অল্প বিস্তর, যেগুলো বসত বাড়ি বাজার খুব দামি জমি 25-30 লাখ টাকা কাঠা, সেগুলো তো অবশ্যই একটু টেনশনের বিষয়। এই জন্য আরিফ মাতবর আমারে জানি না কারো ইঙ্গিতে হোক, আমি তো ভণ্ডতে পছন্দ করি না, সাদপন্থী পছন্দ করি না, আমি এটি কেউ হয়তো দিছে যে ওরা ধরো। এবং আমার বাড়ির সামনে যে রাস্তা হলো ওগুলোকে একটা যোগসূত্র আছে, ওগো দোকানপাট ওদিকে আমার জানা মতে, ওগুলোকে একটা খাতির আছে, ওগুলো হেভি পাওয়ার। এটা আমার বোনের থেকে শুনছি, যখন ওই যে ছোটো জনের জনের সাথে একবার ঝগড়া হয়েছিল এখানেও। এদিকে আশেপাশেরগুলো সাদাবাজার থেকে সাদাবাজ তো সাদা নিয়ে জায়গা, যে আমার এনে যারা যে বাড়ির কাজে ইট বালু এনে দিচ্ছে 500-1000 নিয়ে শুনছি, সে আমাদের ডাবল ডাবল নিচ্ছে, তারই লোকজন বলছে, তাদেরই আত্মীয় বলছে যে এত এটার দাম যখন বালুর গাড়ি চলে 4000, সে 7500 নিচ্ছে, 3500 টাকা একটা গাড়িতে গেছে, আবার আলাদা 1000 তো খাইছি। তো খাওয়ার একটা লিমিট থাকতে হয়। তো এগুলোর বিচি কান্দে, সেটাও সমস্যা না, মানুষের একটা খাওয়া দাওয়া একটা লেনদেন হলে তার প্রতি একটা সম্প্রীতি ভালোবাসা থাকতে হয়, তাকে শ্রদ্ধা করতাম ভালোবাসা, তো সে পট করে পোলট্রি খায়। এর আগে আরেকটা ঘটনা ঘটলো, আমার মাল আসছে, তারও কি একটা 10 জনে আসছে আমার পাশের বাড়িতে, তার তো খাইছে। সে ফুট করে হয়ে আবার একটু বড় মাপের তো এর অ্যামাউন্ট বেশি পায়, হুট করে এর পক্ষে চলে গেল। তখনই বুঝছে যে এরা আসলে সূচো।
খাটাস চুচো বা খাটাস কী বলবো, বা শিয়ালের মতো ধূর্ত, কুত্তার মতো স্বার্থপর, আর এর মতো হলো গিয়া পেটুক আর ছুচো টাইপের। তো এই হলো এলাকার পরিস্থিতি। আগে আসলে অনেক জমি বেচার অনেক ই আছে, টিভিতে অনেক একটি করছে। তো আমার কথা হলো, এইগুলো কিন্তু সমাজে হচ্ছে, কেউ কারোর জন্য আগে আসে না। আসলে তো এমনি জঙ্গল, ইয়ের দাম বাড়ছে, সবই জঙ্গল, আচার আচরণ জঙ্গল, এটি হইতে অনেক সময় লাগবো। পুরা মানুষ নতুন ভদ্রলোক না আসা পর্যন্ত ঠিক হবো না। যার যার স্বার্থ আছে, আর্মি অফিসার, পুলিশ অফিসার, অনেকে বাড়ি আছে, বাড়িঘর করে এগো মতো আছে, এগো তেল দিয়ে আছে, এগুলো স্যার স্যার সাহেব সাহেব কয়। আর আমরা সাধারণ যারা মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, এরা পড়ছে বিপাকে। আর এখানে যতগুলো নতুন এসছে, এরাও খুব সেলফিশ বটে, কেউ কারোর দিকে তাকায় না। আর ওই খালি বাদাম দেখে পাল তুলে, এই দেখি এরা খুব বিএনপি ভক্ত টক্ত, আবার দেখি খুব আওয়ামী লীগের স্লোগান গায়ে করে, এগো পক্ষে চলাফেরা করে। তো যাক, আরিফ মাতবরের জন্য ওই বদমাইশটা আমার রাস্তায় ধরে হেনস্থা করছে, কী ভাই বা কী উদ্দেশ্যে আমি এখনও বুঝি নাই। ওর ছবিটা আমি জোগাড়ের চেষ্টায় আছি, দেশে শেয়ার হবে। সমাজের এই কীটগুলারে চিহ্নিত করা উচিত, মুখোশ খুলে দেওয়া উচিত এবং এদের সমুচিত জবাব দেওয়া উচিত। আমার বোনের ধাক্কার চোটে এর কাছে ঠেকছি, যে সবার কাছে ঠেকবেন না ভাই, এই ঠেকলে জীবন শেষ। এই ঠেকার কারণে এই হয়ে গেছে, হ্যাঁ, যার জন্য আমি কিছু কইরা করতে পারতেছি না। আর আমার এখন এই অবস্থা ভালো না, লোকজন যদি পেতাম সত্যি কথা একটা হাতের বলে হেড কয়েকটা গুন্না গুন্না শ্যুট করতাম, সত্যি কথা। তো মার্কেট ওই যে আপনারা তো সামনে ভিডিওতে দেখবেন আমার সাথে একজন যাত্রী বসে, আমি একটা হালকা ভিডিও করছি, কারণ ও কোত্থেকে হুট করে আসলো, আবার রাস্তার মধ্যে এই গাড়ি হলো, মানে সব মানে এইভাবে আছে। ভাই সামান্য একটু দু চারটা কথা বলি, একটু শেয়ার টেয়ার ফেসবুক বাইতে দিই, এতেই এই অবস্থা। তারপর আমার আপত্তি ছিল, আমার যে সমমনা যে ভাই বন্ধু বিএনপি সমর্থক বা ইসলামী আন্দোলন, এরা যদি একটু ফেভার করতো, কেউ তাকায় না। ইসলামী আন্দোলনে আমার তো সরাসরি কিনা যেটিগুলো আসলে কমিটিতে ছিল ওগুলো বেশিরভাগই বিভিন্ন বিষয়ে বিতর্কিত, আওয়ামী লীগের সাথে যোগসূত্রতা এবং লেখাপড়ার দিকে না। আর কিছু আলেম আছে ভালো, আবার কিছু খারাপ। যেটি ভালোগুলোরও করতাম। যাক, ওই বিষয়ে আমার একটু নাজুক বিষয়টা আমি বলবো না, ভালো জানি না। এখানে অনেক গ্যাদারিং হয়েছে, অনেকে জেনে থাকবেন যারা করেন এসব পার্টি। তো ওই সর্বোপরি ওই মাতবরটার বিচি কান দেওয়াটার কারণ ওইটাই, ওর জমি খাওয়া যাবে, ওর মাথা এমনি গরম পড়ছে, গরম হয়ে গেছে, ওদিকে সমাজসেবা করে। আবার দেখলাম যে পাবলিক টয়লেট ময়লেট করছে, শুনলাম খুব সমাজসেবক। মানে আরে ভাই, যদি যে কোনো জুতা মেরে গরু দান করে লাভ আছে? গোড়া যদি গলদ রেখে আপনি যতই দান করেন, সৎকার করেন, মানুষ এই করে ইমপ্রেস করতেন, কোনো কাজ হবে না। মানুষ মানুষ। আর এগুলো আসলে যে অনেকে আবার জিদ করে খায় না, আমার তো এগুলো খায় খায় শেষ করে এগুলো ফুত্তুর করা উচিত। ওদের বিষয়টা তো আমরা জানি, এটা উপলব্ধি করা উচিত। এরপরে ওদের উপরে জুতমতো একটা টপ বুঝা কোপ মেরা ওদের ই করা উচিত। তো এই হলো অবস্থা। আমার দুঃখের কথা একটু ব্যক্ত করলাম, মনটা ঝোলা যায়, আমি ঘুমাতে পারি না সব চিন্তা যে আমাকে কেন এরকম অযথা একজন রিক্সাওয়ালার পক্ষে কথা বলার জন্য, একটা শুধুমাত্র ট্রাফিক কথাটা উল্লেখ করার জন্য সে আমার এত বাজে আচরণ করলো, গায়ে হাত দিল, ই করলো।
আর আপনারা অনেকে জানলেন, শুনলেন, একটু হলো ই করবেন, একটা মনে রাখবেন, মুসলমান বা একজন মানুষের ই শুনে যে চুপ করে থাকে, হ্যাঁ, এটা কিন্তু ঠিক না। এটা একটা হাদিসটা আমি ভুলে গেছি যে সে মুসলমানও না, যে অন্যের বিপদ চায় চায় দেখে, অথচ কোনো সহযোগিতা আগায় যায় না। এই হাদিসটা আমার মনে নেই। আমি চাই না আমার খুবই করেন, কিন্তু আপনাদের যার যেরকমই আছে একটা মিডিয়াতেও যদি একটা ফলো আপ করেন, আমি বড় বড় হয়তো একটু হ্যাশট্যাগ করে দেবো, আপনি এটা দেখবেন, আপনাদের লোক থাকলে এটা নিয়েই করবেন। আমি খুবই ব্যথিত আজ, আমার বলতে পারি না, আমি যদি কোনো ছিনতাইকারীও নিতে অত কষ্ট পেতাম না। তা না করে আমার উপরে এরকম এক ধরনের হামলা আমি করতে পারি না। ওদিকে বোনের বিষয় এই হয়ে যাবে, এই হয়ে যাবে, এই জন্য আমার গ্যাদারিংয়ে জড়াতে নিষেধ হয়েছে। তার ক্ষতি হবে, সেখান থেকে কী করবে, সব দিকে একেবারে কথাটা একটু আমি অতই না, তারপরে ওর অনেক রিকোয়েস্ট কান্নাকাটিতে আমি থেমে গেলাম। কিন্তু থেমে গেছি বলতে একেবারে ছেড়ে দেওয়া ঠিক না, ছেড়ে দিলে অন্যায় অনাচার বাড়তেই থাকে। এই জন্য আওয়াজ তুলতে হবে এবং কণ্ঠ মানে জারি রাখতে হবে, এটা হলো কথা। তো এই সমাজের অনেক কীট আছে এরকম, বিভিন্ন মসজিদ মাদ্রাসার কমিটির এই সেই অনেক কিছু, এদেরকে চিহ্নিত করে মুখোশ উন্মোচন করুন, এদের মধ্যে সমুচিত দাঁত ভাঙা জবাব দিন, এদেরকে মানে কী বলে ইচ্যুত করেন। ধন্যবাদ, দুঃখিত এভাবে কথা বলার জন্য। সবাই যেন নিরাপদ নিতে থাকেন, সাবধানে থাকবেন। বিশ্বাসের খুবই সমস্যা, কিন্তু সমস্যা হয়ে যাবে। সাবধানে চলবেন, যাত্রার সাথেই হবেন না, মানে গায়ে বেড়া ই করতে যাবেন না, উপকারী গাছের ছাল থাকবে না সে অবস্থা। ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আজকে এই পর্যন্ত।